আজ আমি একটা এঁচোড় নিয়েছি, ছোট্ট সাইজেরই এঁচোড়, গাছে হয়েছিল, গাছের এঁচোড় নিয়ে এসেছি। হাতে আঠা লাগার ভয়ে অনেকে এঁচোড় খায়নি, তবে এঁচোড় কিভাবে হাতে লাগবে না আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, সর্বপ্রথমে উনুনে কড়া বসিয়েছি, প্রথমেই আমি এঁচোড়টা এই কড়ার মধ্যে তুলে দিচ্ছি। এবার আমি জলও ঢেলে দিচ্ছি এর মধ্যে। জল দিয়ে দিল। যারা নতুন রাঁধুনি আছে, এঁচোড় হাতে আঠা লেগে যাওয়ার ভয়ে এঁচোড় অনেকে করতে চায়নি। বন্ধুরা, হাতে আঠা লাগবে না সেই পদ্ধতিতে আমি এঁচোড়টা বানাচ্ছি। জলের মধ্যে একটু হলদি দিয়ে দিচ্ছি, একটু সামান্য তেলও দিয়ে দিচ্ছি। দেখো ফুটে উঠেছে জলটা। এটা কিন্তু এইবার কাটতে গেলে হাতে কিন্তু একটুকু আঠা লাগবে না। এইবার আমি এখানে ঠান্ডা জল দিয়েছি, ঠান্ডা জলের মধ্যে একটা একটা করে তুলে দিচ্ছি, ঠান্ডা জলে তুলে নিচ্ছি। এইবার এঁচোড়টা তুমি কাটো, তোমার হাতে একটুকু কিন্তু আঠা লাগবে না। দেখো কড়াটা তেল দিয়েছিল বলে কড়াটাতেও কিন্তু আঠা লাগেনি। কড়াটাও ধুয়ে আমি পরিষ্কার করে মুছে আবারও কড়া বসিয়ে দিয়েছি। আমি কড়ায় তেল দিয়ে দিচ্ছি। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি কড়ার মধ্যে তুলে দিচ্ছি। আলুগুলো একটু বড় সাইজের করেই কেটেছি। আমি আলুগুলোর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিই, একটু হলদি দিচ্ছি, তাহলে আলুটার কালারটা ভালো আসবে। এবার আমি একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব, নিয়ে নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নেবো আলুটা। আলুটা ভেজে নিলে কি হয়, আলুটা খেতে কিন্তু স্বাদ হয় ভালো। যে কোনো রেসিপিতেই আলুতে একটু নুন আর হলদি দিয়ে একটু ভালো করে ভেজে রান্না করবে, দেখবে সেই আলুর স্বাদ আলাদা। ঠান্ডা হয়ে গেছে, আমি এবার একটু কেটে নেব। দেখো আর আঠা কিন্তু বেরোচ্ছে না, আর হাতে কিছু বুলোতেও হলো না, আঠাও লাগবে না। এঁচোড়টাও একটু বড় বড় সাইজ করেই কাটছি।
মাঝখানের এই যে এঁটোটা, এটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। এইভাবে এঁচোড়টা আমি পুরোটা কেটে নেব। আলুগুলো নাড়াচাড়া করতে করতে তেলের মধ্যে আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি, একটু তেল থেকে তুলে নিচ্ছি। এঁচোড়গুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে কিন্তু এর পিছনে একটুকু আমি খুব বাদ দিয়ে ভালো করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো তুলে দিন। এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচ লঙ্কা দিচ্ছি, 1 চামচ ধনে পাউডার দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি একটু তেলও দিয়ে দিচ্ছি। 2 চামচের মতো তেল দিয়েছি। এখানে 1 চামচের মতো রসুন বাটা, রসুন ভালো করে বাটিনি, আমি আধ বাটা করে রসুন বেটেছি, আদাটা ভালো করে বেটে নিয়েছি, 1 চামচ আদা বাটা। এইটাকে আমি ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ 5 মিনিট রেখে দেবো। তোমরা এইভাবে যদি একবার এঁচোড় রান্না করে খাও না, তোমাদের মুখে লেগে থাকবে। এই নতুন জিনিস উঠছে, কারো কারো গাছে হয়ে গেছে, কারো কারো গাছে এসছে। এটা তো গাছের, এটা তো অবশ্যই এই দিনে প্রত্যেক লোকের ঘরেই হয়ে থাকে। আমি এটা 8 থেকে 10 মিনিট চাপা দিয়ে রাখছি। কড়া বসিয়ে দিয়ে সেই আলু যে ভেজেছি, আলু ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 2 টুকরো ডালচিনির টুকরো, 4টে এলাচ নিয়েছি, এলাচটাকে ফাটিয়ে নিয়েছি, 4টে এলাচ, 2টো লবঙ্গ। এইবার আমি তেলটার মধ্যে একটু ভেজে নেব এগুলো। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে। পেঁয়াজ যে কেটে রেখেছিল, অর্ধেকটা পেঁয়াজ এঁচোড়ের সাথে মাখিয়ে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি, আর অর্ধেকটা পেঁয়াজ আমি তেলের মধ্যে তুলে দিচ্ছি। এইবার আমি পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। এই অল্প তেলেতে, আর কিন্তু আমি তেল দিচ্ছি না। তেলের মধ্যে পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়েই এসছে, আর সামান্য একটু ভেজে নেব। নরম হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নেব। এবার আমি যে চর্বিটা নিয়েছিল, চর্বিটাকে কেটে সাইজ করে নিয়েছি, একটু ছোট ছোট সাইজ করে নিয়েছি। চর্বিটা আমি তেলের মধ্যে তুলে দিই পেঁয়াজের উপরে।
এইবার আমি ভালো করে কষিয়ে নেব। এবার এখানে আমি কিছু কিছু আদা রসুন রেখে দিয়েছিলাম বাটা, সেই আদা রসুন বাটা, রসুন বাটাটা তুলে দিচ্ছি, আদা বাটাটা তুলে দিচ্ছি। এখানে একটা টমেটো কেটে নিয়েছি ছোট ছোট করে সাইজে, টমেটোটা দিয়ে দিন। দিয়ে এইবার আমি ভালো করে কষাতে থাকবো। আমি এইটার স্বাদ মতো নুন এর মধ্যে দিয়ে দিচ্ছি, এঁচোড়ের নুন এঁচোড়ে দেওয়া আছে, এইটার স্বাদ মতো নুন দিয়ে দিই। এইবার আমি এইটাকে ভালো করে কষিয়ে নেব। মিনিট দশেক হয়ে গেছে। এইবার আমি এঁচোড়ের চাপাটা তুলে নিচ্ছি। দেখো কতটা মজে উঠেছে, নরম হয়ে গেছে। তবে এইবার আমি এঁচোড়টা এর মধ্যে তুলে দিচ্ছি। এইবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ধোয়া জলটা আমি একটু দিয়ে দিই। এইভাবে মাংস এটাকে এঁচোড়টা একটু কষতে হবে বেশি সময় দিয়ে। এইটা যতটা কষে নেবে ততটা তোমরা মাংস ফেলে রেখে তোমরা এই এঁচোড় খাবে, কিন্তু মাংস ফেলে খেতে হবে। এই যে ম্যাগনেট করে রেখেছি, ম্যাগনেট করে ধোয়া জলটা আমি একটু সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিনু, কেন তোলায় লেগে যাচ্ছিল, আর কাঠের উনুনে তো আমি তার গ্যাসে করছি না, এই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো, ওই জন্য আমি গামলি ধোয়া জলটা সামান্য একটু দিনু, এখন তো কষতে একটু হবে সময় নিয়ে। যেমন যেইভাবে মাংস অনেকক্ষণ সময় নিয়ে একটু 10-15 মিনিট সময় নিয়ে কষানো হয় আধ ঘন্টা ধরে, সেই রকম এইটাকেও কষাতে হবে একটু। আমি একটু গামলিটাই চাপা দিয়ে দিয়ে রেসিপিটা রান্না করব। আবারও খুলে আবারও নেড়ে দিচ্ছি আমি।
এইভাবে চাপা দিয়ে দিয়ে একটু আমি কষিয়ে নেব, তাহলে কষানোটা খুব ভালো হয়। আমি আবারও চাপা দেব। দেখি অনেকক্ষণ ধরে চাপা দিয়ে দিয়ে কষানো হচ্ছে, কষিয়ে অনেকটাই নরম হয়ে গেছে আর সব পেঁয়াজ টিয়াজ সব গলেও গেছে কষাতে কষাতে। এইবার কিন্তু আমার কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো আমি তুলে দিচ্ছি এর মধ্যে। আলুগুলো আমি এর সাথে আর একবার নেড়ে চেড়ে নিচ্ছি ভাজা আলুগুলো। তোমরা এইভাবে কষানোও কিন্তু খেতে পারো। তবে আমি কি করব, একটু জল দেবো, আর একটু সামান্য আমি একটু জল দিয়ে দিচ্ছি, চারদিক দিয়েই দিচ্ছি জলটা। খুব বেশি পাতলা করবো না, মিডিয়াম সাইজের, মিডিয়াম মতো রাখবো, না খুব পাতলা ঝোল আর না কিছু। এটা মশলাটা আর আলু টালু সব একাকার হয়ে সেদ্ধ হওয়ার জন্য দিই। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবার আমি ভালো করে নেড়ে নাড়াচাড়া করে আর চাপা দিয়ে দেবো। তোমরা কিন্তু এইভাবে মাংস, এইভাবে এঁচোড়ের রেসিপি বানালে মাংস বাড়ির লোকেরা মাংস ফেলে রেখে খাবে। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। 15 বসানো আছে, ওই চান করতে চলে গেছিল।
তাহলে ফুটছে গো।
হ্যাঁ দেখো এঁচোড়, এঁচোড়কে অনেক লোক বলে থাকে গাছ পাঁঠা। তা দেখতে হয়েছে আমার পাঁঠার মাংসের মতনই দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু পাঁঠার মাংসের মতনই স্বাদ পাবে। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই একবার সাবস্ক্রাইবার করবে। এইবার আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। হাতে আটাও লাগবে না, খুব সহজ পদ্ধতিতে এঁচোড় রান্না। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।